শরীফ ইসলাম তুহিন পাবনা কারাগারে ছিল, আছে এখনো। কারাগারে যত মানুষ গিয়েছে প্রত্যেকের শরিফুল ইসলাম তুহিন তার সাধ্য মতো তাদের সেবা করার চেষ্টা করেছে। এই যে একজন নেতার জন্য অনেক ভয় পাওয়া, এই এলাকার মানুষের, ঈশ্বরদীর মানুষের কাছে একটা অত্যন্ত প্রিয় নাম শরিফুল ইসলাম তুহিন। আপনাদের শক্তি, মনের শক্তি, মনোবল শরিফুল ইসলাম তুহিন আপনাদের পাশে আসবে, আপনারা তার জন্য অপেক্ষা আছেন। শরিফুল ইসলাম তুহিন কারাগারের বাইরে থাকলেও আপনাদের জন্য কাজ করেছেন, কারাগারের ভিতরে থেকেও আপনাদের জন্য কাজ করেন, আপনাদের কথা বলেন সবসময়। তাই আমি বলে আজকে আর রাজনৈতিক বক্তব্য নয়, শরিফুল ইসলাম তুহিনের মুক্তি অবিলম্ব হবে। পাশাপাশি আমাদের এখনো 9 জন ফাঁসি আসামি, তারা কারাদণ্ড নিয়ে এখনো কারাগারে আছেন। মোস্তাফিজুর রহমান বাবলু, বেলাল করিম শাহিন, মাহবুবুর রহমান পলাশ, জাকারিয়া পিন্টু, শামসুল কমিশনার, নুর আলম শ্যামল, আজিজুর রহমান শাহিন, জেদুর রহমান শাহিন অটল সহ যে 9 জন ফাঁসির আসামি আছেন, সরকার অন্যায়ভাবে তাদেরকে সাজা দিয়েছিল, তাদেরকে 25 বছর সাজা দিয়েছিল এবং 13 জনকে 10 বছর সাজা দিয়েছিল। মহামান্য আদালত তাদেরকে জামিন দিয়েছেন। আগামীতে কোর্ট খুললে আমাদের সেই 9 ভাইকে আমরা আমাদের মাঝে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আমি মনে করি আমাদের শরিফুল ইসলাম তুহিনও সেই সাথে হান্নান আছে, বাচ্চু আছে, আমিন আছে। হান্নান, বাচ্চু, আমিন, তুহিন এরা সবই আমাদের মাঝে ফিরে আসবেন। যতদিন তুহিন ফিরে না আসছেন, আপনারা যারা তুহিনের পক্ষে যারা কথা বলেন, তুহিনকে ভালোবাসেন, এই জনপদের মানুষের পাশে থাকতে হবে। আমাদের জার্নি অনেক লম্বা, সামনে আমাদের নির্বাচন। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন জনগণের পাশে দাঁড়াতে হবে। সামনে পূজা আসছে, এখানে প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন। আমি তাদের কাছে বলতে চাই, কোন ইউনিয়নে কোন জায়গায় যেন কোন ষড়যন্ত্রকারী কোন মন্দিরের দিকে তাকাতে না পারে, হাত দিয়ে তুলে এই কথা যদি কেউ কিছু করতে চায় তাকে নিজেরা ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা তাদেরকে ধরে দিবেন, এটা পরিষ্কার বক্তব্য। আর এমনিতে আমাদের দলের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র চলছে, অনেকে বলা শুরু করেছেন এক চোর গিয়েছে আবার ডাকাতেরা ডাকাতি করা শুরু করেছে। পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা করার ষড়যন্ত্রমূলক চেষ্টা করবেন না। বিএনপি জীবন দিয়ে রক্ত দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে দীর্ঘদিন কারাগারে ছিলেন, চিকিৎসার জন্য বিদেশে পাঠায় নাই। আমাদের প্রিয় নেতা, এই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান সন্তান, আগামীতে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এখনো আমাদের মাঝে ফিরে আসতে পারেননি। আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে বলবো, আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে যত মামলা বা মিথ্যা সাজা দেওয়া হয়েছে অনতি বিলম্বে সব প্রত্যাহার করে নিতে হবে, সুযোগ করে দিতে হবে। আমি দু একজনের মুখে দু একটি কথা শুনতে পেরেছে, জানতে পেরেছে, অনেকেই বলার চেষ্টা করেছেন একজন ব্যক্তিকে কেন্দ্র করে বাংলাদেশে নির্বাচন বা অন্য কোনো সিদ্ধান্ত হতে পারে না, তারা বলার চেষ্টা করছেন। আমি পরিষ্কার করে বলতে চাই, তারেক রহমান একজন মানুষ না, তারেক রহমান কোটি কোটি মানুষের নেতা, প্রতিনিধি। অর্থাৎ তারেক রহমান অবশ্যই দেশে আসবে নির্বাচনের পূর্বে কেন, অনতিবিলম্বে কোর্ট খুললে তারেক রহমানের আসার ব্যবস্থা করে দিতে হবে। আমি সরকারকে বলবো, আমরা এখানে যারা আছে, আমি নিজে সহ এই সরকার, বিগত সরকার সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছিল, নির্বাচনে অযোগ্য করেছিল, আমাদের 15 জনকে 4 বছরের সাজা দিয়েছিল, তারপর অনেক নেতাদেরকে সাজা দিয়েছে। আমি এই সরকারকে বলতে চাই, আমাদের সমস্ত মামলা ছিল মিথ্যা ষড়যন্ত্রমূলক, তাই সমস্ত মামলা প্রত্যাহার করে নিতে হবে, প্রত্যাহার করে নিতে হবে। সরকারকে বলবো, আপনারা সংস্কার করেন, আমরা আপনাদের পক্ষে। আমাদের নেতা বলেছেন তারেক রহমান, আপনাদেরকে আমরা যে কোনো মূল্যে আপনাদের সফলতা আমরা দেখতে চাই। আপনারা সফল যদি না হন বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। আমরা তাই ব্যর্থ করতে দিতে চাই না, আপনাদের পাশে আমরা আছি, থাকবো। তবে সেগুলিও আপনাদের চিন্তা করতে হবে। সংস্কারের পাশাপাশি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এই অনতি বিলম্বে আওয়ামী সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্য মাসের ক্রয় ক্ষমতার ভিতরে নিয়ে আসতে হবে।
আর ভারতে বহু আগের যে চুক্তি ছিল সেই চুক্তি মোতাবেক 1180 টাকার ইলিশ মাছ পাঠাচ্ছেন, যে ইলিশের দাম বাংলাদেশে 1700-1800 টাকা করে তার কমে পাওয়া যায় না। তাই সরকারকে বলবো সব দিকে বিবেচনা রেখে আইন শৃঙ্খলাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আমি অনতিবিলম্বে নূতন করে অনতিবিলম্বে স্পেশাল বিসিএস তার ব্যবস্থা করেন এবং পুলিশে নিয়োগ দেন, তাহলে এই পুলিশ যে তত্ত্বাবধায়ক সরকারের আদর্শ বাস্তবায়ন হবে না। আমি এই কথা বলে সরকারকে আহ্বান জানাবো, প্রশাসনকে অনেকে এখনো অনেক ষড়যন্ত্রে লিপ্ত আছে, আমি তাই বলবো আওয়ামী লীগের অনেকে ষড়যন্ত্র করছেন, পরিষ্কার করে বলতে চাই যারা ষড়যন্ত্র করবে তাদের জায়গা বাংলাদেশে হবে না। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মিছিলের আমি উদ্বোধন ঘোষণা করছে। আপনারা মিছিল নিয়ে যাবেন, জনগণের জন্য, জনগণের জন্য কোনো ধরনের কোনো রকমের সমস্যা না হয়। এমনিতে অনেকক্ষণ গাড়ি আটকেছে, সবাই সব গাড়ি চলে যাচ্ছে, এক পর্যায়ে আমরা মিছিল নিয়ে যাবেন। আমরা তারেক রহমানের সৈনিক, আমরা বলতে চাই আমাদের নেতাদেরকে মিছিল করব, সমাবেশ করব, মানুষের যেন ক্ষতি না হয়, রাস্তাঘাটের বন্ধ না হয়, সেদিকে আমরা অবশ্যই খেয়াল রেখেছি বলে আমি মনে করি এবং এটাই আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিন রাষ্ট্রপতি তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, শরীফ ইসলাম তুহিন আমাদের মাঝে ফিরে আসবে অনতিবিলম্বে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভাবি এখানে আছেন, ভাবি দুটা কথা বলবেন। ভাবি আজকের এই।